Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুকা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের ছাব্বিশ নম্বর যে অধ্যায় আছে, অর্থাৎ সুষম ঘনবস্তুর খোলা আকার নেট বলে যে চ্যাপ্টারটা আছে, ওইটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, এটা একদমই মানে খুব তোমরা ইজি চ্যাপ্টার, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। দেখো কি বলেছে, কাগজের ঘনবস্তুগুলো খুলে দেখ খুলে দিলে কি পাই দেখি। দেখো একের যে ছবিটা দেওয়া আছে এইটাকে যদি আমরা খুলে দিই, অর্থাৎ ঘনক তৈরি করা আছে, তাহলে আমরা কোনটা পাবো? দেখো এইটা কি হবে, দেখো কটা তল আছে প্রথমে আমাকে দেখতে হবে, ছটা তল আছে। দেখো প্রত্যেকটা ছবিতেই কিন্তু ছটা করে তল আছে, কিন্তু সবকটা ছবির মধ্যে একটা ছবি কারেক্ট হবে। যেটা একটা মেন রেখা আছে তার দুপাশে কিন্তু দুটো ব্লককে আমাকে থাকতে হবে, দুটো তলকে থাকতে হবে। দেখো এ একটা লম্বা চেন আছে, তো দুদিকে একটা আছে, এটা কিন্তু হবে না, তাই সি এরটা হবে অ্যান্সার। তাহলে আমরা একের সি এরটা অ্যান্সার করব, অর্থাৎ ছবিটা হবে যে এই ছবিটা আছে, এই ছবিটাকে ওই খুললে কিন্তু আমরা ওইটাই পাবো। দেখো এইরকম টাইপের যে ছবিটা আছে, এই ছবিটা কিন্তু আমাদের অ্যান্সার হবে, অর্থাৎ দুদিকে দুটো তলকে থাকতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো দুইয়ের দাগেরটা, দুইয়ের দাগেরটা কি আছে, একটা আয়তঘনকার আছে। দেখো আয়তঘনক দুখানা তল আমার কি থাকবে, আয়তক্ষেত্র থাকবে। তাই এর ছবিটাতেই দুখানা আয়তক্ষেত্র আছে এবং দুদিকে, তাহলে আমার তিনখানা আয়তক্ষেত্র আছে, তাহলে এই চারখানা আয়তক্ষেত্র আমাদের কিন্তু দুদিকে এটা হবে। একটা দুখানা আমাদের কি থাকবে, এরকম ঘনক থাকবে, আর আমাদের চারখানা এরকম আয়তঘন থাকবে, এবং সেটা আর কি হবে, দুটো আমাদের দুদিকে থাকবে। দেখো এইটা কিন্তু আমাদের কি হবে, ছবিটা হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এর ছবিটা হবে। এবার দেখো তিনেরটা, দেখো তিনের ছবিটা কি বলছে, কাগজের একটি চতুস্তলককে খুলে দিলে আমরা কি পাবো। দেখো ভূমিটা কি আছে, ভূমিটা আছে আমাদের চতুর্ভুজ, আর চারিদিকের তলগুলো কি, চারিদিকের তলগুলো হচ্ছে ত্রিভুজ। তাহলে ঠিক এই রকম আকারটা হবে, এই রকম কিন্তু আমাদের আকারটা হবে। তাহলে এটা কত নম্বরে আছে, তাহলে তিনের বি এর নম্বরটা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা চারেরটায় যদি চলে আসি, দেখো চারের দাগের কত আছে, চারের দাগের দেখো কি আছে, যে একটা প্রিজম দেখতে পেয়েছি। তাহলে প্রিজমকে খুললেও কি হবে, দেখো তিনটে আমাদের কি থাকে, তিনটে আমাদের আয়তক্ষেত্র থাকে। তাহলে যে বিয়ের ছবিটা আছে, যে তিনটে আয়তক্ষেত্র এইভাবে, এবং মাঝখানের সাথে দুটো ত্রিভুজ থাকবে, মাঝখানের সাথে দুটো ত্রিভুজ থাকবে, এইটা হবে আমাদের চারেরটা। দেখো পাঁচের ছবিটা দেখো, পাঁচেরটা কি বলছে, এই ঘনবস্তুটাকে দেখে দেখো এই ঘনবস্তুটাকে আমরা কি পাবো। দেখো কি আছে, একটা প্রথমে কি আছে, ষড়ভুজ আছে। তাহলে খুললে ভূমিটা আমরা কি পাবো, মাঝখানটা আমরা কি পাবো, আমরা কিন্তু এরকম একটা ষড়ভুজ পাবো। এই ষড়ভুজের এবার বাহুগুলোকে যদি আমি খুলি তাহলে আমি কি পাবো, দেখো দুটোতে মাথায় কি হবে, কালো হবে, আর দুটোর মাথায় কি হবে, সাদা হবে, এবং দুটো কিন্তু পাশাপাশি কালো হবে না বা দুটো পাশাপাশি সাদা হবে না। তাই এটা আমাদের কিন্তু সি এর ছবিটা হবে, অর্থাৎ সবকটাতেই আমাদের এইরকমটা থাকবে, স্টার লাইক স্ট্রাকচার। এবার দেখো কি হবে না, এইটাতে এইখানটায় কালার করা থাকবে আর তার অপোজিটটাতে থাকবে, আর দেখো এইটাতে যদি আমরা মোড়াই এইখানটা কালার করা থাকবে আর এইখানটা কালার করা থাকবে। তাহলে এইটা কোনটা হবে, এটা আমাদের সি এরটা হবে, পাঁচের সি এর অ্যান্সার হবে। দেখো ছয়েরটা, দেখো ছয়েরটা কি বলছে, দেখো ছয়েরটা তো খুবই সোজা। দেখো একটা আয়তকার এরকম কার্ড আছে মনে করো, কার্ডটাকে যদি আমি খুলি তাহলে এখানে কি পাবো, একটা এরকম কালারিং একটা এরকম পোর্শন পাবো, একটা এইদিকে একটা এরকম কালারিং পোর্শন পাবো, আর এইদিকে একটা ত্রিভুজ পাবো, আর এইদিকেও কি একটা একটা ত্রিভুজ পাবো, এগুলো কালারিং নয়। তাহলে এটা কোনটা হবে, এটাও সি এরটা হবে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর সাতেরটা দেখবো। দেখো সাতেরটাও কি হবে না, আমাদের ওইরকম ষড়ভুজ দিয়ে আমাদের একটা স্টার লাইক স্ট্রাকচার এরকম। দেখো এরপরে কি হবে, দেখো তিনটে কিন্তু কি আছে, একটা ছাড়া ছাড়া হয়ে আমাদের মাথাটা কালো আছে, আর একটার ভূমিটা যদি এটাকে খোলা হয় তাহলে দেখো আমরা এইরকম একটা স্ট্রাকচার পাবো, আর এইটার দেখো নিচেটা এরকম কালারিং হবে। দেখো কোনটা আছে না ডি নম্বরের অপশানটা আছে, অর্থাৎ সাতের কিন্তু আমাদের ডি এরটা হবে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই ছোট একটা চ্যাপ্টার, খুবই মজাদার একটা চ্যাপ্টার, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে অবশ্যই তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং পারলে শেয়ার করে দেবে। আর তোমাদের ক্লাস সিক্সের অন্যান্য সাবজেক্টসে যদি এমসিকিউ এবং নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের website L R N R dot in তোমরা অবশ্যই ভিজিট করবে। চলো আজকের ছোট্ট ক্লাস এখানেই শেষ, আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী চ্যাপ্টার নিয়ে পরবর্তী ভিডিওতে।